তো আমরা যারা যারা অনেকেই আছি যারা কিনা ফেসবুকে অ্যাকাউন্টে আমরা অনেকগুলো পেজ খুলি, তো পরে আমরা মনে করি কি যে এই পেজগুলো আমাদের কোনো প্রয়োজন নাই, আমরা ডিলিট করব। কিন্তু অনেক সেটিংসের কারণে আমরা বুঝতে পারি না যে কোনটি দিয়ে আমরা ডিলিট করব। তো চলুন আমি দেখিয়ে দিচ্ছি। তো ভিডিওটা শুরু করার আগে তো প্লিজ আপনারা আমাকে কমেন্ট করবেন যে ধরনের ভিডিও দরকার, আমি সেই ধরনের ভিডিও নিয়ে আপনাদের সামনে চলে আসব। আর আপনারা প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। তো চলুন শুরু করা যাক। তো ফার্স্ট অফ অল আপনাকে ফেসবুকে চলে যেতে হবে। ফেসবুকে যাওয়ার পর দেখেন সাইডে এরকম একটি অপশন থাকবে, তো আপনারা এইখানে ক্লিক করে দেবেন। এখানে ক্লিক করে দেওয়ার পরে এখানে ক্লিক করে আপনি আপনার যে অ্যাকাউন্টটা ডিলিট করবেন সেই অ্যাকাউন্টটা আপনি লগ ইন করে নেবেন। তো আমি এই অ্যাকাউন্টটা আমি ডিলিট করে দেবো, আমি এই অ্যাকাউন্টটা লগ ইন করে নিচ্ছি। তো দেখুন এই অ্যাকাউন্টটা আমার লগ ইন করার পরে আপনারা কি করবেন, যে অ্যাকাউন্টটা লগ ইন করার পরে সেই অ্যাকাউন্টের ঠিক এই সাইড এই কর্নারে চলে যাবেন। চলে যাওয়ার পরে দেখবেন ওপরে এইরকম একটা অপশন থাকবে, এই অপশনের ওপর আপনারা সরাসরি ক্লিক করে দেবেন। একটু লোডিং নেওয়ার পরে আপনারা একটু ওপর দিকে যাবেন, যাওয়ার পরে আপনারা এখানে লেখা আছে অ্যাক্সেস অ্যান্ড কন্ট্রোল, এই অ্যাক্সেস অ্যান্ড কন্ট্রোলের ওপর আপনারা ক্লিক করে দেবেন। তো দেখেন আমি ক্লিক করে দিলাম। ক্লিক করে দেওয়ার পরে সরাসরি আপনারা এইখানে ক্লিক করে দেবেন। দেখেন আমি ক্লিক করে দিলাম। ক্লিক করে দেওয়ার পরে দেখেন এইখানে বলছে Deactivate page and delete page. তো আমরা কিছু না বোঝাই আমরা ডিলেটে আমরা ক্লিক করে দেবো। যেহেতু আমরা পেজটাকে ডিলিট করতে চাই তো সেহেতু আমরা পেজে ডিলিট করে দেবো। তো ডিলেটের পরে কন্টিনিউ আপনারা ক্লিক করবেন। ক্লিক করে দেওয়ার পরে দেখেন এইখানে কিন্তু আপনাকে অনেক কিছু বলা বলতে বলতেছে। তো এত কিছু না বলে আমরা আবারও কন্টিনিউ ক্লিক করব। তো ক্লিক করে দেওয়ার পরে আপনার যে পেজে যেগুলো আপলোড করা আছে সেইগুলো কিন্তু আপনি ডাউনলোড করে রাখতে পারেন। আপনারা চাইলে ডাউনলোড করতে পারেন, বাট আমি ডাউনলোড করব না, আমি সরাসরি কন্টিনিউ আমি ক্লিক করে দিলাম। তো আপনি আপনার যে ফেসবুক দিয়ে আপনি পেজটাকে খুলছিলেন সেই ফেসবুকের পাসওয়ার্ডটা কিন্তু আপনাকে এখানে দিতে হবে। তো আমি আমার পাসওয়ার্ডটা দিয়ে দিচ্ছি। পাসওয়ার্ডটা দিয়ে আপনারা কন্টিনিউ ক্লিক করবেন। তো দেখেন আমি কিন্তু আমার দেওয়ার পর তো আমি আমার পাসওয়ার্ডটা দিয়ে দিয়েছি এবং এখন আমি এই কন্টিনিউ ক্লিক করব। তো কন্টিনিউ ক্লিক করার সঙ্গে সঙ্গে কিন্তু আপনাকে আবারও কিন্তু একটা বলতেছে যে আপনি কি আদৌ আপনার পেজটাকে ডিলিট করতে চান। জি হ্যাঁ, আমি ডিলিট করতে চাই, সেহেতু আবারও আমরা কন্টিনিউ ক্লিক করব। কন্টিনিউ ক্লিক করার পরে দেখেন এখানে লেখা হচ্ছে ডিলিট পেজ। তো হ্যাঁ, আমি ডিলিট পেজের ওপর ক্লিক করার সঙ্গে সঙ্গে একটু লোডিং নিবে, ব্যাস আপনার জিমেলটা কিন্তু ডিলিট হয়ে গেছে। তো ঠিক আছে, আপনারা এইভাবে আপনাদের তো সরি জিমেল না, আপনাদের পেজটা কিন্তু ডিলিট হয়ে গেছে। তো এইভাবেই কিন্তু আপনারা আপনাদের পেজটা ডিলিট করতে পারবেন, ডিলিট করে পারবেন। তো তো প্লিজ নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ।